কেমন আছো বন্ধুরা সবাই? সকল বন্ধুদের আরও একবার লাইফ উইথ মৌমিতা চ্যানেলে অনেক অনেক welcome জানাই। খুব ভালো আছো, সুস্থ আছো এই কামনা করি। ঠান্ডা তো বেশ জমিয়ে আর জাঁকিয়ে পড়েছে, আর এই সময়টাই তো ঘুরতে যাওয়ার সময়। তো আরও একটা ঘুরতে যাওয়ার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি বেড়াতে এসেছি নবদ্বীপে। দ্বীপের বেশ কিছু দর্শনীয় জায়গা দেখে নেব, তার মধ্যে একটা হচ্ছে নরহরিধাম। পুরো ভিডিওটার সঙ্গে থাকো, তোমাদের খুব ভালো লাগবে এই গ্যারেন্টি দিতে পারি। মানে জানোই তো ঐতিহ্যের শহর শ্রী চৈতন্য মহাপ্রভুর শহর আর ভক্তি আর ভগবানের মিলনস্থলের শহর হচ্ছে নবদ্বীপ। আরও একটা কারণে নবদ্বীপ আমার কাছে খুব প্রিয় শহর, জানো তো। এখানে হচ্ছে আমার মামার বাড়ি। তো বেশ কিছুদিন আগে আমি মামার বাড়ি এসেছিলাম, তো সেখান থেকেই সমস্ত জায়গাগুলো ঘুরে দেখেছি। তো আমার সঙ্গে আমার বাবা ছিল, আমার দিদিভাই মানে আমার জা এসেছিলো, মেয়ে এসেছিলো, মা ছিল। কয়েক বছর বাদে আমি আবার মামার বাড়িতে দিদার কাছে এলাম আর কি। তো সেখান থেকেই ঘুরতে গিয়েছিলাম। তো এই নরহরি ধাম বল জায়গাটা ঘুরতে এসেছি। তো প্রথমেই প্রবেশ করতে গিয়ে 10 টাকা এন্ট্রি ফি দিয়ে প্রবেশ করলাম। প্রবেশ করে দেখো একটা গুহার মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি। আর এখানে আছে শ্রী চৈতন্যদেবের বিখ্যাত এক মূর্তি। তো এটা হচ্ছে মানে বলতে পারো বিশ্বের সবথেকে বড় মূর্তি এটা বলা যায়। তো এটা হচ্ছে 60 ফুটের শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর মূর্তি। তো খুব সুন্দর জায়গাটা। তোমাদের নবদ্বীপ শহরের একটা ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, যেখানে শ্রী চৈতন্যদেবের প্রভুপাদের মহাপ্রভুর পাদুকা আর কি দর্শন করিয়েছিলাম তোমাদেরকে। তো এই জায়গাটা নবদ্বীপ যারা ঘুরতে আসবে তারা কিন্তু অবশ্যই মিস করবে না। খুব সুন্দর, খুব ভালো লাগবে। শ্রী চৈতন্যদেবের সমস্ত লীলার ছোট বয়সের সমস্ত কিছু এই জায়গাটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর তোমরা দেখতে পাচ্ছ 60 ফুটের শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্তিটা। চলো পুরো ভিডিওটার সঙ্গে থেকো, আর পুরো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বন্ধু হয়ে আমার পাশে থেকো, আমার সাথে থেকো, এটুকু অনুরোধ তোমাদের কাছে রইল। সাথে চারপাশটা ঘুরে দেখো, তোমাদের খুব খুব ভালো লাগবে।
মহাপ্রভুর জীবনের সমস্ত রকমের ঘটনা এখানে খুব সুন্দরভাবে দেখিয়ে দেওয়া হয়েছে। কখনো তিনি এখানে তার সখা বন্ধুদের বোঝাচ্ছেন, কখনো বা তিনি তার মহিমা কীর্তন দেখাচ্ছেন এরকম। তো তিনি এখানে দেখো দেখিয়েছেন যে জন্ম যেমন সত্যি, জন্ম তেমন মৃত্যুও হচ্ছে একটা আমাদের জীবনের সত্যি। জন্মটাকে যেমন আমরা মেনে নিই, মৃত্যুটাকেও কিন্তু আমাদের মেনে নিতে হবে। কেউ বড় সত্যি কিন্তু কিছু নয়, এটাই তিনি বোঝাতে চেয়েছেন। এখানে তিনি একজন মা তার কাছে এসেছিলেন, তো বলেছিলেন যে আমার সন্তানকে জীবিত করে দিতে। তিনি তাকে বলেছিলেন যে আমি তোমার কাতরতায় বড়জোর একদিনের জন্য তাকে জীবিত করতে পারি, কিন্তু এরপরে তোমাকে এই দুঃখটা মেনে নিতেই হবে। তো সুখ দুঃখ আনন্দ সব কিছুই আমাদের জীবনের সত্যি। শুধু সুখটুকুকে মেনে নেবো, আনন্দটুকুকে মেনে নেবো আর দুঃখটুকুকে মেনে নেবো না, এটা হয় না। তো এটা নিয়েই মানুষের জীবন, ওঠা পড়া সমস্ত কিছু নিয়ে। তো এগুলোই সমস্ত রকম তার জীবনের যে বাণীগুলো তিনি আমাদের জন্য আর কি এই আর কি এখানে দেখানো হয়েছে। সুন্দর ফুল ফল সবজি গাছ দিয়ে পুরো জায়গাটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। সুন্দর জায়গায় একটু ফটোগ্রাফি হবে না তাও কি হয়, সবাই সেলফি ফটোগ্রাফি তুলতে ব্যস্ত। আর সামনেই খুব সুন্দর একটা মিউজিয়াম আছে। তো চলো পুরো জায়গাটাকে ঘুরে নিই, তারপর সেই মিউজিয়ামটায় তোমাদের নিয়ে যাব। নরহরি ধামে কেউ যদি মনে করো তাহলে তোমরা দুপুরের প্রসাদও নিতে পারো, এবং যদি চাও তো মহাপ্রভুর যে মহাপ্রসাদ সেটাও তোমরা নিতে পারো। সাইনবোর্ডটা দেখছো, এখানে 70 টাকা করে টিকিট। তো এনকোয়ারিতে গিয়ে জিজ্ঞাসা করলে তো ওখান থেকেই তোমাদেরকে টিকিটের বলে দেবে এবং দুপুরের ভোগ আহার এখানে গ্রহণ করা যেতে পারে। সামনেই ওনাদের প্রসাদের কাউন্টার আছে, তো সেখান থেকে প্রসাদ হিসাবে শুকনো প্রসাদও বাড়ি নিয়ে যাওয়া যেতে পারে।
অসম্ভব সুন্দর, সত্যিই অসম্ভব সুন্দর, মন ভরে গেল।
মানে দেখো আমার বাপি আর মা আসেনি, মা বাড়িতেই আছে, আর দিদার কাছে আর কি, মামার বাড়িতে আছে। তো বাপিকে নিয়ে দিদিভাই মেয়ে সবাইকে নিয়ে ঘুরতে এসেছি। আর দেখো দিদিভাই ওর ছেলেকে বলছে হরে কৃষ্ণ কীর্তন করতে আর কি, নাম করতে হাত তুলে, আর ছেলে খুব লজ্জা পাচ্ছে, বলছে না আমি করবো না।
শ্রীকৃষ্ণ জপ। চলো চলো চলো।
চলো সামনেই একটা খুব সুন্দর মিউজিয়াম আছে, তো চলো এখন তো সবাই সেখানে যাচ্ছে আর আমরাও সেখানে যাই। খুব সুন্দর মিউজিয়ামটা, তো আমার সঙ্গে তোমরাও চলো, তোমাদেরও সেই মিউজিয়ামটা খুব ভালো লাগবে। তো তোমরা যারা আসবে অবশ্যই কিন্তু এই মিউজিয়ামটা ঘুরে যাবে। ভেতরে ঢোকা যাবে, আর সামনে ঢুকতেই দেখো প্রধারী নারায়ণ।
মিউজিয়ামটা ঘুরতে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। কৃষ্ণের লীলা, শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলা, সমস্ত কিছু আছে এই মিউজিয়ামটায়। এই মিউজিয়ামটা খুব সুন্দর, তোমরা দেখেই বুঝতে পারছো। আর সঙ্গে শ্রীকৃষ্ণ আর তার অষ্টসখীরা কি সুন্দর দেখতে লাগছে না, দেখলেই মনটা জুড়িয়ে যাবে। আর সামনে দেখো নৃসিংহ রূপে, আর এই দেখো তারই পাশে আছে বালগোপাল রূপে, তো খুব সুন্দর লাগছে। আর যখনই যখনই অশুভ শক্তি মাথা চাড়া দিয়ে উঠেছে, কখনো তিনি নৃসিংহ রূপে, কখনো তিনি শ্রীকৃষ্ণের রূপে, কখনো তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর রূপে আমাদের কাছে এসেছেন এবং এই পৃথিবীকে রক্ষা করতে। তার দানব রূপ, কোথাও তার শিশু সুলভ রূপ, আবার কোথাও তার ভালোবাসার বাণী, প্রেমের বাণী ছড়িয়ে দিয়েছেন মানুষের মনে, সঞ্চার করেছেন মানুষের মনে ভালোবাসার সঞ্চার করেছেন। যে রূপে প্রয়োজন হয়েছেন তিনি তখনই তিনি পৃথিবীকে রক্ষা করতে সেই রূপেই আমাদের কাছে ধরা দিয়েছেন। শক্তি যতই মাথাচাড়া দিয়ে উঠুক না কেন, তার বিনাশ একদিন আছেই। তার দ্বাপর কলি যে যুগেই হোক না কেন। তারও একটা বিখ্যাত জিনিস দেখায়, এই তোমরা জানো যে নবদ্বীপের রাস খুব বিখ্যাত।
দেখতে মনে হবে ঘোড়ার গাড়ি, আগেকার দিনের গাড়ির মতো।
আর এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছ, দেখে মনে হবে টানা গাড়ির মতো, এত বড় বড় চাকা। এই গাড়িগুলো কিন্তু রাসের যে বড় বড় প্রতিমা যায়, সেই প্রতিমা যাওয়ার জন্য এই গাড়িগুলো আর কি ব্যবহার করা হয়। তো অত বড় বড় তিনতলা চারতলা সমান প্রতিমাকে নিয়ে যাওয়া হয় এই গাড়ি করে। তো আমি খুব ছোট থেকে নবদ্বীপের রাস দেখছি মামার বাড়ির সূত্রে। তো আমি দেখেছি এই গাড়িগুলোকে এরকম করে বড় বড় প্রতিমাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাওয়া হয়।
দ্বীপের রাস, এটা দেখতেও তো প্রচুর দর্শনার্থী ভিড় করে রাসের সময়। তো আমার খুব সৌভাগ্য যে আমি ছোটোর থেকে এই রাস দেখে আর কি বড় হতে পেরেছি। মতো ওই মন্দিরটা দেখা শেষ করে আরও একটা মন্দিরের দিকে যাচ্ছি। তো তোমরা এখানে এসে অটো বা টোটো বুক করে নিতে পারো। তো টোটো বুক করে নাও, তাহলে তারাই তোমাদেরকে সব দর্শনীয় স্থানগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দেবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিওতে তোমাদের দেখাবো কোন মন্দির গেলাম।
চ চ মাছ। টাটা।
টাটা।
ভিডিওটা ভালো লাগলে সবাই একসাথে বলো প্রেমানন্দে শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়।